এতগুলো ময়লা দেখছেন, এই সবগুলো ময়লা আসলে এটা এসির মধ্যে, এসির যে ফ্যানের ব্লোয়ারটা আছে যেখান দিয়ে ঠান্ডা বাতাস বেরোয় সেখানে এত পরিমাণে ময়লা জমে একটা স্তর বসে গেছে। আসলে এসিতে ধুলাবালি জমে যখন এসির ভেন্টিলেশনটা বন্ধ করে দেয় তখন ঘর ঠান্ডা হতে অনেক বেশি সময় লাগে, যার কারণে লম্বা সময় ধরে এসি চলে, ঘর ঠান্ডা করতে সময় বেশি লাগার কারণে বিদ্যুৎ বিলও অনেক বেশি আসে। শুধুমাত্র বিদ্যুৎ বিল বেশি আসাই নয়, এসির নানান রকমের যন্ত্রাংশ সমস্যা হয়, এসির কম্প্রেসার নষ্ট হওয়ার চান্স থাকে, এসি নানান ধরনের দুর্ঘটনা হওয়ার চান্স থাকে। এবং কি এসিতে এত বেশি ধুলাবালি জমে থাকলে আপনি যখন এসিটি চালান, ঘরের বাতাসের সাথে এই ধুলাবালিগুলো মিক্স হয়ে নানান রকমের রোগ ব্যাধি ছড়ায় এবং দীর্ঘদিন ধরে ময়লা জমে থাকে, নানান ধরনের ব্যাকটেরিয়া তৈরি হয়ে আপনার শরীরে চলে আসবে এবং নানান রকমের রোগ তৈরি করতে এই সমস্ত ময়লাগুলো সাহায্য করে। তো যারা এসি সার্ভিসিং করাবেন অবশ্যই ফোন করতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে।